এরে মাইজপাড়ার মুসলমান, আমি আপনি আজকে প্রশাসনের ভয়ে দুনিয়ার অন্যায় করতে নিজের বিরত রাখি। এরে দুনিয়ার মানুষ, শুধু তাই নয়, আমার যুবক ভাইরা, কলিজার টুকরা যুবক ভাইরা, অনেকে মোবাইলের ভিতরে বিভিন্ন মেয়েদের সাথে আপনি কথা বলেন, আপনি ঘরের ভিতরে দরজা জানালা চালে লাগাইয়া খাতার নিচে শুয়া আপনি মোবাইলের ভিতরে হিন্দি সিনেমা দেখেন, আবার মোবাইলে হেডফোনটারে লাগাইয়া কানের ভিতরে হেডফোন লাগান। এ দুনিয়ার মানুষ, এই যে আপনি গোপনে বিভিন্ন খারাপ সিনারি দেখতেছেন, যুবকেরা এই চুপি চুপি কেন এই গুনাহটা করতেছে? তার মা বাবা যেন না দেখে, বড় ভাই যেন না দেখে, বোনে যেন না দেখে। যদি বাবাই দেখে তাইলে তারকে ধইরা বাটাম দিবে, মা যদি দেখে তাইলে সন্তান মায়ের সামনে লজ্জা বোধ করবে, ভাই বোনের কাছে ছোট হয়ে যাবে। এরে দুনিয়ার মানুষ রে, দুনিয়ার মানুষের ভয়ে অন্যায় থেকে সে বিরত থাকতেছে, কিন্তু যদি তার মনে আল্লাহর ভয়টা থাকতো, সে যদি চিন্তা করত আমি যেই কাজটা গোপনেও করতেছি এটাও আমার আল্লাহ দেখতেছেন, প্রকাশ্যে করতেছি এটাও আমার আল্লাহ দেখতেছেন। এরে দুনিয়ার মানুষ রে, গোপনে আর প্রকাশ্যে আমি আপনি যা কিছুই করি না কেন সব কিছু একজন দেখতেছেন, তিনি কে? আর জোরে ইমানের পাওয়ার দিয়া বলেন না, তিনি কে? আমার আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে জানা দেয়, ইন্নাল্লাহা সামিউন বাসীর। আমার আল্লাহ তাআলা নিশ্চয়ই সব কিছু শুনেন, আল্লাহ সব কিছু দেখেন। ও মাইজপাড়ার মুসলমান, কিন্তু দেখবেন এই পৃথিবীতে এক ধরনের মানুষ আছে যারা জালেম, যারা গাফেল। এরা মনে হয়, এরা চিন্তা করে যে আল্লাহ মনে হয় জালেমদের জুলুমের খবর রাখে না, কিন্তু আমার আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে জানা দেয়, ওমাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ামালুজ জালিমুন। আমার আল্লাহ তাআলা জালেমদের জুলুম সম্পর্কে মনে হয় গাফেল না, না না, জালেমরা যা কিছুই করে না কেন, যাদের উপরে জুলুম করে না কেন, এই সব কিছুর খবর আমার আল্লাহ রাখে কি রাখে না? ইমানের পাওয়ার দিয়ে বলেন, আল্লাহ রাখে কি রাখে না? এ দুনিয়ার মানুষ রে, জালেমরা কেন মনে করে তাদের জুলুমের খবর আল্লাহ রাখেন না?
কারণ হচ্ছে এই জালেমরা মনে করে এই কারণে, এই কারণ তাদেরকে ধরা হয় না, তাদের জুলুমের কারণে তাদের বিচার করা হয় না, তাদেরকে বিচারের আওতায় দাঁড় করানো হয় না। একটু দিলের কান লাগায় শুনবেন, গভীরভাবে মনোযোগ দিয়ে বুঝবেন, এরপরে আপনাদেরকে কিছু জিজ্ঞাসা করলে জবাব দিবেন। ওই জালেমদেরকে ধরা হয় না, তাদের বিচার করা হয় না, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় না। এই ধরা না হওয়ার কারণে তাদের ভিতরে শয়তানের আখড়া বসে গিয়েছে, শয়তান তাদের অন্তরের ভিতরে প্রস্রাব করে দিয়েছে। কিন্তু আমার আল্লাহ যে মুসলিমদের সাথে আছে, এটা একটা সময় বোঝা যায়। কারণ আল্লাহর নবী জানা দেয়, আল্লাহ ধরে তো ধরে, ধরে না ধরলে কিন্তু ছাড়ে না। এরে দুনিয়ার মানুষ, আমরা অনেকে অনেকের উপরে বিভিন্ন ধরনের জুলুম করি। আমার সোনার বাংলাদেশে আমাদের উপরেও জুলুম করেছিল এক স্বৈরা শাসক। এরে দুনিয়ার মানুষ, এই জালেম এবং তার উত্তরসূরিরা, তার সহযোগীরা মনে করেছিল আল্লাহ তাদের জুলুমের খবর রাখেন না, কিন্তু খোদার কসম আল্লাহর কোরআন সত্য, আমার আল্লাহ তাদের জুলুমের খবর তো অবশ্যই রেখেছেন। তারা মনে করেছিল আল্লাহ তাদেরকে ধরবে না। ও দুনিয়ার মানুষ, আমার আল্লাহ তাদেরকে এমন ধরাই ধরছে, আল্লাহ ধরে তো ধরে না, ধরলেই ছাড়ে না, এমন ধরা ধরছে 16 বছর পরে আমার আল্লাহ এই জমিনটাকে সে ব্যবহার করতে পারে নাই, তার পালায়া আকাশ পথে পালায়া পালায়া ইন্ডিয়ার সে দাদা বাবুদের দেশে তার লুকায়া থাকতে হইতেছে, ঠিক কেনা কান?
কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। ভুলে যদি যাও গো সবই তারে ভুলো না, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, তিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। ভুলে যদি যাও গো সবই তারে ভুলো না, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, তিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা। যারা গমনে ধরা হেসেছিল, বিদায় বেলাতে জানি কেঁদেছিল। যারা গমনে ধরা হেসেছিল, বিদায় বেলাতে জানি কেঁদেছিল, তাকে হারানোর যন্ত্রণা। যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, তিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। ভুলে যদি যাও গো সবই তাহারে ভুলো না, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, তিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা। যার লাগি আজও কাঁদে ওহুদ পাহাড়, শূন্যতা হয়নি পূরণ আজও তাহার। যার লাগি আজও কাঁদে ওহুদ পাহাড়, শূন্যতা হয়নি পূরণ আজও তাহার। হৃদয় মাঝে যার কল্পনা, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, তিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। ভুলে যদি যাও গো সবই তারে ভুলো না, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, তিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, তিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা। একটু বলেন না জোরে মারহাবা।
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। রে আমার মাইজপাড়ার আব্বা জানেরা, যুবক ভাইরা, গভীর মনোযোগ। ও আমার পর্দার অন্তরালের মা বোনেরা রে, আমি শুধুমাত্র বাবা ভাইদের জন্য বয়ান করছি না, আমি প্রত্যেকের জন্যই বয়ান করছি। একটু দিলের কানটা লাগায় শুনবেন। আর বাহিরে যারা ঘোরাফেরা করতেছেন, অযথাই সময়টারে নষ্ট করতেছেন, চলে আসেন না কোরআনের কথাগুলো শোনার জন্য প্যান্ডেলে। ও বাবা, হায়াত বড় অল্প, কখন মারা যাইব জানা নাই। হেলাই খেলাই এত দামি সময়টারে কাটায় ফেলতেছি। আল্লাহ তো আমাদেরকে হায়াত বড় অল্প দিয়েছেন, বড় অল্প। এই হায়াত আপনার আমার কিন্তু বাড়বেও না, কমবেও না। আমার আল্লাহ বলেন, ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যখন তোমার সময় হয়ে যাবে মৃত্যুর, আজরাইল 1 মিনিট দেরি করবে না, 1 সেকেন্ড দেরি করবে না। ও দুনিয়ার মানুষ, তোমার মউত যখন আসবে 1 সেকেন্ড আগেও আসবে না, পরেও আসবে না। তোমার হায়াত শেষ হওয়ার সাথে সাথেই তোমার জানটা কবজ করে আজরাইল নিয়ে যাবে। আরে দুনিয়ার মানুষ রে, মৃত্যুটা যেন সুন্দর হয় সেই জন্য আপনার আমার কোরআন হাদিসের কথাগুলো শুনতে হবে, আমলকে সুন্দর করতে হবে, নিজের জীবনটাকে জান্নাতের জন্য এখন থেকে সুসজ্জিত করতে হবে। আমার মায়ের নবী কয়, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়া হচ্ছে আখিরাতের ক্ষেত স্বরূপ। আপনি যেরকম নিজের রিজিকের জন্য ক্ষেত খামারে কাজ করেন, টাকা ইনকাম করেন, আখিরাতের নেক আমলটাও অর্জন করার জন্য এই দুনিয়াতে আপনার আমল করতে হবে, ক্ষেত চাষ করতে হবে, মানে আমল করতে হবে। আরে দুনিয়ার মানুষ রে, একটু দিলের কানটা লাগায় শুনবেন। আমার আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে জানা দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কত সুন্দর কইরা ডাইকা ডাইকা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। ও দুনিয়ার মানুষ রে, এবার একটু আপনি জবাব দিয়ে জানা দেন, আল্লাহকে আমরা প্রত্যেকেই ভয় করি কি করি না? আওয়াজটা একটু তালে তালে জোরে দিয়েন। আবারও জিজ্ঞাসা করছি, আল্লাহকে ভয় করি কি করি না? আল্লাহকে যদি ভয় করতাম, আল্লাহ তাআলা দেখেন এই ভয়ের বিষয়টা বলে আরেকটা কথা বলতেছে, বলে ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতি, করার মতো ভয়, ভয় করার মতো করতে আল্লাহ বলতেছেন। এখন আপনারা সবাই যে বললেন আল্লাহকে ভয় করেন, আল্লাহকে যদি ভয় সত্যি করতেন নামাজ ছাড়তে পারতেন? কথা কয় না, জোরে কন, নামাজ ছাড়তে পারতেন? রোজা ছাড়তে পারতেন? মিথ্যা কথা বলতে পারতেন? মানুষের জমি জমা আত্মসাৎ করতে পারতেন? ক্ষেতের নামে আইল কাটার নামে আরেকজনের জায়গা জমি আত্মসাৎ করতে পারতেন? তার মানে আল্লাহকে ভয় করি, জোরে কন।
আরে দুনিয়ার মানুষ, ওয়াজ বুঝবেন, মনোযোগ দেন। এমনিতেই আমি অসুস্থ মানুষ, আপনাদেরকে বারবার জিজ্ঞাসা করব। আজকে আমি একা বক্তা নয়, আপনাদেরকে সাথে নিয়ে আজকে ওয়াজ করব, আপনাদেরকেও বক্তা বানাবো। আজকে যা জিজ্ঞাসা করব তালে তালে একটু জবাব দেন, কিছুক্ষণ আলোচনা করা যাবে। ও দুনিয়ার মানুষ রে, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, করার মতো ভয়। আপনি আমি যে বললাম আল্লাহকে ভয় করি, আসলে কেউই আল্লাহরে ভয় করি না, করার মতো করি না। এই জন্যই আমি আপনি নামাজ সাইরা দেই, রোজা সাইরা দেই, জিকির আজকার করতে চাই না। আমি আপনি হারামের সাথে লিপ্ত হয়ে যায়, আমি আপনি সুদের সাথে সম্পৃক্ত হয়ে যায়,
আমি আপনি ঘুষের সাথে সম্পৃক্ত হয়ে যায়, আরেকজনের জমি জমা আত্মসাৎ করে নিয়ে যায়। এরে দুনিয়ার মানুষ রে, একটু দিলের কান লাগায় শুনবেন,
আমার আল্লাহকে আমি আপনি কিন্তু ভয় করি না। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার উদাহরণ দিয়ে বুঝা দেয়। আমি আপনি আজকে অনেকেই দেখবেন প্রশাসনের ভয়ে বড় কোনো অন্যায় অপরাধ প্রকাশ্যে করি না। যদি করি পুলিশ আমারে ধইরা নিয়ে যাইতে পারে, যদি করি আমার জেল হাজতের ভেতরে থাকতে হতে পারে, যদি আমি এই ভুলটা করি আমার যাবজ্জীবন ফাঁসির কাষ্ঠেও ঝুলা লাগতে পারে। এরকম ভয়ের কারণে অনেক মানুষ বিভিন্ন অন্যায় থেকে বিরত রাখে। একটু জোরে বলবেন, এরকম লোক আছে না নাই?
এরে মাইজপাড়ার মুসলমান, আমি আপনি আজকে প্রশাসনের ভয়ে দুনিয়ার অন্যায় করতে নিজের বিরত রাখি। এরে দুনিয়ার মানুষ, শুধু তাই নয়, আমার
যুবক ভাইরা, কলিজার টুকরা যুবক ভাইরা, অনেকে মোবাইলের ভিতরে বিভিন্ন মেয়েদের সাথে আপনি কথা বলেন, আপনি ঘরের ভিতরে দরজা জানালা চালে লাগাইয়া খাতার নিচে শুয়া আপনি মোবাইলের ভিতরে হিন্দি সিনেমা দেখেন, আবার মোবাইলে হেডফোনটারে লাগাইয়া কানের ভিতরে হেডফোন লাগান। এ দুনিয়ার মানুষ, এই যে আপনি গোপনে বিভিন্ন খারাপ সিনারি দেখতেছেন, যুবকেরা এই চুপি চুপি কেন এই গুনাহটা করতেছে? তার মা বাবা যেন না দেখে, বড় ভাই যেন না দেখে, বোনে যেন না দেখে। যদি বাবাই দেখে তাইলে তারকে ধইরা বাটাম দিবে, মা যদি দেখে তাইলে সন্তান মায়ের সামনে লজ্জা বোধ করবে,
ভাই বোনের কাছে ছোট হয়ে যাবে। এরে দুনিয়ার মানুষ রে, দুনিয়ার মানুষ।
ভয়ে অন্যায় থেকে সে বিরত থাকতেছে। কিন্তু যদি তার মনে আল্লাহর ভয়টা থাকতো, সে যদি চিন্তা করত আমি যেই কাজটা গোপনেও করতেছি এটাও আমার আল্লাহ দেখতেছেন, প্রকাশ্যে করতেছি এটাও আমার আল্লাহ দেখতেছেন। এরে দুনিয়ার মানুষ রে, গোপনে আর প্রকাশ্যে আমি আপনি যা কিছুই করি না কেন সব কিছু একজন দেখতেছেন, তিনি কে? আর জোরে ইমানের পাওয়ার দিয়া বলেন না, তিনি কে? আমার আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে জানা দেয়, ইন্নাল্লাহা সামিউন বাসীর। আমার আল্লাহ তাআলা নিশ্চয়ই সব কিছু শুনেন, আল্লাহ সব কিছু দেখেন। ও মাইজপাড়ার মুসলমান, কিন্তু দেখবেন এই পৃথিবীতে এক ধরনের মানুষ আছে যারা জালেম, যারা গাফেল। এরা মনে হয়, এরা চিন্তা করে যে আল্লাহ মনে হয় জালেমদের জুলুমের খবর রাখে না। কিন্তু আমার আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে জানা দেয়, ওমাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ামালুজ জালিমুন। আমার আল্লাহ তাআলা জালেমদের জুলুম সম্পর্কে মনে হয় গাফেল না, না না, জালেমরা যা কিছুই করে না কেন, যাদের উপরে জুলুম করে না কেন, এই সব কিছুর খবর আমার আল্লাহ রাখে কি রাখে না? ইমানের পাওয়ার দিয়ে বলেন, আল্লাহ রাখে কি রাখে না? এ দুনিয়ার মানুষ, জালেমরা কেন মনে করে তাদের জুলুমের খবর আল্লাহ রাখেন না? কারণ হচ্ছে এই জালেমরা মনে করে এই কারণ তাদেরকে ধরা হয় না, তাদের জুলুমের কারণে তাদের বিচার করা হয় না, তাদেরকে বিচারের আওতায় দাঁড় করানো হয় না। একটু দিলের কান লাগায় শুনবেন, গভীরভাবে মনোযোগ দিয়ে বুঝবেন, এরপরে আপনাদেরকে কিছু জিজ্ঞাসা করলে জবাব দিবেন। ওই জালেমদেরকে ধরা হয় না, তাদের বিচার করা হয় না, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় না। এই ধরা না হওয়ার কারণে তাদের ভিতরে শয়তানের আখড়া বসে গিয়েছে, শয়তান তাদের অন্তরের ভিতরে প্রস্রাব করে দিয়েছে। কিন্তু আমার আল্লাহ যে মুসলিমদের সাথে আছে এটা একটা সময় বোঝা যায়, কারণ আল্লাহর নবী জানা দেয়, আল্লাহ ধরে তো ধরে, ধরে না ধরলে কিন্তু ছাড়ে না। এরে দুনিয়ার মানুষ, আমরা অনেকে অনেকের উপরে বিভিন্ন ধরনের জুলুম করি। আমার সোনার বাংলাদেশে আমাদের উপরেও জুলুম করেছিল এক স্বৈরা শাসক। এরে দুনিয়ার মানুষ, এই জালেম এবং তার উত্তরসূরিরা, তার সহযোগী।
মনে করেছিল আল্লাহ তাদের জুলুমের খবর রাখেন না, কিন্তু খোদার কসম, আল্লাহর কোরআন সত্য, আমার আল্লাহ তাদের জুলুমের খবর তো অবশ্যই রেখেছেন। তারা মনে করেছিল আল্লাহ তাদেরকে ধরবে না। ও দুনিয়ার মানুষ, আমার আল্লাহ তাদেরকে এমন ধরাই ধরছে, আল্লাহ ধরে তো ধরে না, ধরলেই ছাড়ে না, এমন ধরা ধরছে 16 বছর পরে আমার আল্লাহ এই জমিনটাকে সে ব্যবহার করতে পারে নাই, তার পালায়া আকাশ পথে পালায়া পালায়া ইন্ডিয়ার সে দাদা বাবুদের দেশে তার লুকায়া থাকতে হইতেছে, ঠিক কিনা কন?